আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো, আমরা যারা সেফটি সফটওয়্যার রয়েছি তারা আমরা হ্যাজার্ডের অনেক ধরনের ক্লাসিফিকেশন জানি। তার ভিতরে অন্যতম একটা রয়েছে কেমিক্যাল হ্যাজার্ড, যেটা হচ্ছে আমাদের রাসায়নিক ঝুঁকি। সো এই কেমিক্যালের সাথে আমরা যখন কেমিক্যালের সাথে যখন কাজ করি বা কেমিক্যাল অ্যাক্টিভিটিসগুলোর সাথে কাজ করি, তখন কেমিক্যালগুলো আসলে আমাদের শরীরে কতভাবে শরীরে প্রবেশ করতে পারে বা এন্ট্রি রুট কত ধরনের হতে পারে। তো এটার জন্য সাধারণত প্রবেশের চারটি সম্ভাব্য পথ এক্সপার্ট যারা রয়েছেন বা বিশেষজ্ঞরা এটা নির্বাচন করেছেন যে চারটি ভাবে সম্ভাব্য পথ রয়েছে যেটা আমাদের শরীরে এন্ট্রি পয়েন্ট হিসেবে কাজ করে। প্রথম হচ্ছে আমাদের শ্বাস গ্রহণ, আমরা যে ইনহেল করি, ইনহেলেশন, সেটার মাধ্যমে আমাদের শরীরে কেমিক্যাল প্রবেশ করতে পারে, যেটা হচ্ছে বিষাক্ত পদার্থে শ্বাস নেওয়া সবচেয়ে সাধারণ এবং বলবো যে বিপজ্জনক পথ এটা। তো আমরা দেখতেছি এই ছবিতে এই আপুটার যে ছবিটা দেখতেছেন সে কিন্তু এখানে ইনহেল করতেছে। তো আমরা অনেক সময় বাসা বাড়িতে অনেক ধরনের এরকম কেমিক্যাল যেটা হচ্ছে আমরা গ্রান্ড ভালো লাগে দেখে আমরা অনেকে এরকম নাকের কাছে নিয়ে আমরা এরকম কি করি, শ্বাস নিই, যেটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক পথ। এরপর হচ্ছে আমরা যেটা আহার, আমরা খাবারের মাধ্যমে হতে পারে বিষাক্ত পদার্থ খাদ্যনালীর মাধ্যমে প্রবেশ করে ফেলতে পারে আমাদের। এরপর হচ্ছে আমাদের কি শোষণ, যেটা হচ্ছে আমাদের ত্বক রয়েছে, আমাদের স্কিন, যেটা বিষাক্ত পদার্থ ত্বকের মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করতে পারে, যেটা হচ্ছে আমাদের রক্ত প্রবাহে চলে যেতে পারে। তো আমরা এখানে জাস্ট একটা ছবি দেখতেছি, how toxins can enter the body through the skin. So আমরা দেখতেছি আমাদের সেলের মাধ্যমে প্রবেশ করতেছে, আমাদের এখানে দেখেন থ্রু the sell এবং বিটুইন the sell. এরপর হচ্ছে আমাদের যদি কোনো শরীরে কোনো কাটা অংশ থাকে সেটার মাধ্যমে এবং কি আমাদের হেয়ারের যে এর মাধ্যমে আমাদের এগুলো প্রবেশ করতে পারে এবং প্রবেশ করে আমাদের সেখানে কি করতে পারে, রক্ত প্রবাহে চলে যায়। এরপর হচ্ছে ইনজেকশন, যেটা হচ্ছে শরীরে আমাদের বিষাক্ত পদার্থ যেটা হচ্ছে প্রবেশ করানো যেতে পারে, যেটা হচ্ছে সূচ বা ইত্যাদির মাধ্যমে আমরা প্রবেশ করি, যেটা হচ্ছে সবচেয়ে কম সাধারণ পথ, তবে প্রবেশের সবচেয়ে সরাসরি পথ। এটা যদিও কম, বাট আমরা জানি অনেকে নেশাগ্রস্ত বা নেশার সাথে জড়িত, ওনারা কিন্তু শরীরে এরকম কি সিরিঞ্জ বা সুইচের মাধ্যমে বিভিন্ন রকম জিনিস প্রবেশ করে, যার পর হচ্ছে কি সেও আসলে এই ইনজেকশনের মাধ্যমে তার শরীরে অনেক ধরনের কেমিক্যাল প্রবেশ করতে পারে। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের চারটা পথ যেটার মাধ্যমে কেমিক্যাল আমাদের শরীরে প্রবেশ করতে পারে। তো আমরা যারা কেমিক্যাল কারখানা বলেন বা কেমিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত, সেক্ষেত্রে এই চারভাবে আমাদের শরীরে কোনোভাবে প্রবেশ করতে না পারে সেটার জন্য আমরা অবশ্যই আমাদের সুরক্ষা সামগ্রী নিয়ে আমরা কাজ করব। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে কাজ করবেন। আল্লাহ হাফেজ।